বিয়ের দিন রাতে বাসর ঘরে আমার পেটের কাটা দাগ দেখে আমার স্বামী প্রচণ্ডভাবে চমকে ওঠে। সে আমাকে বারবার প্রশ্ন করতে থাকে, তোমার পেটের এই কাটা দাগটা কিসের? আমি তার কথায় ভয় পেয়ে বলে ফেলি, আমার অনেক পানি পিপাসা লেগেছে। সে চট করে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসে আর বারবার প্রশ্ন করতে থাকে, এবার বলো তো তোমার এই কাটা দাগটা আসলে কিসের? তখন তাকে আমি বলি, আসলে আপনাকে আমি আর আমার মা মিলে ঠকিয়েছি, মিথ্যা কথা বলেছি, অনেক কিছু গোপন করেছি। সে বলে, ঠিক আছে, যা করার করেছো, এখন অন্তত সত্যিটা আমাকে জানাও। তখন আমি বলতে শুরু করলাম গলা কাঁপা কাঁপা অবস্থায়, সত্যি কথা বলতে দুই বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। খুব ভালোবাসতাম আমি তাকে, সেও ভালোবাসতো। তার জন্মদিনের অনুষ্ঠানে সে আমাকে ইনভাইট করে এবং বলে, আমি যদি তার জন্মদিনের অনুষ্ঠানে না যাই সে কেকটাই কাটবে না। যেহেতু আমি তাকে ভালোবাসতাম, তাই তাকে খুশি করতে তার অনুষ্ঠানে যেতে রাজি হই। কিন্তু আমি আমার অনেক কনজারভেটিভ ফ্যামিলি, এই পরিবার থেকে আমাকে রাতে কোথাও কখনো কোনোদিন থাকতে দেয়নি। কিন্তু বাধ্য হয়ে এবার মা বাবাকে মিথ্যা কথা বলি আমার বান্ধবীর জন্মদিনে তাদের বাসায় থাকতে হবে। বাবা মাও রাজি হয়ে যায়। তাই সন্ধ্যা সন্ধ্যায় বয়ফ্রেন্ডের অনুষ্ঠানে চলে যায়। আমি যাওয়াতে সে অনেক খুশি হয়, কেক কাটে, অনেক কিছু করে, হইচই করি, মজা করি। কিন্তু হঠাৎ করে আমার মাথাটা ঘুরতে থাকে। তাই আমার বয়ফ্রেন্ডকে জানাই আমার শরীরটা খারাপ লাগছে, আমাকে বাসায় রেখে আসার ব্যবস্থা করো। এই অবস্থাতে আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি বিছানায় ঘুমিয়ে আছি আমার বাড়িতে। মাকে ডেকে জিজ্ঞেস করলাম, মা আমাকে কে রেখে গেছে? মা বলল, তোর দুটো বান্ধবী এসেছিল আর একটা বন্ধু এসে রেখে গেছে, তুই নাকি অজ্ঞান হয়ে গিয়েছিলি। তখন আর বুঝতে বাকি রইল না আমার বয়ফ্রেন্ড এসে আমাকে রেখে গেছে। তারপরে আমার বয়ফ্রেন্ডকে কল দিলাম, কিন্তু কোনো কারণে সে ফোনটা রিসিভ করলো না। ভাবলাম হয়তো ব্যস্ত আছে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে রাত হলো, সে আমার ফোনটা ব্যাক করলো না। আমি এর মধ্যে আরো কয়েকবার মেসেজ করেছি, ফোন করেছি, কিন্তু সে কোনোবারই আমাকে রেসপন্স করেনি। এভাবে তিনটা দিন পার হয়ে গেল। এবার আমি চিন্তায় পড়ে যাই সে কেন আমার ফোন কল রিসিভ করে না। তিন দিন পরে ফোনটা রিসিভ করে বলে, খুব ব্যস্ত আছি, আমাকে এত বারবার ফোন করো না, কথা বলতে পারবো না। আর কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। কিছুই বুঝতে পারি না। হঠাৎ করে আমি আবারও অসুস্থ হয়ে যাই, তাও প্রায় দুই আড়াই মাস পর। এর মধ্যে যখন অসুস্থ হয়ে যায় আমার প্রচন্ড বমি বমি পাচ্ছিল আর মাথা ঘুরছিল। ডাক্তার এসে চেক আপ করাতে আমাকে জানায় আমি প্রেগনেন্ট হয়েছি। এই কথাটি শোনায় আমার বাড়ির লোকজন যতটা অবাক হয়েছে তার থেকে বেশি অবাক হয়েছি আমি, কারণ আমি প্রেগনেন্ট হয়েছি কিন্তু আমি জানি না আমি প্রেগনেন্ট কিভাবে হলাম। তারপরে আমার হুঁশ ফিরল সেদিন রাতের কথা। আমার বয়ফ্রেন্ডের জন্মদিনে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, সেদিনই যা হওয়ার হয়েছিল। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে কল দিলে সে ফোনটা ধরে আমাকে জানোই তাই বলে। সে বলে, তুই কি মনে করেছিস তোকে আমি সত্যিকারের ভালোবেসেছি? তুই এতটা বোকা? শোন, তোকে আমি ইউজ করতে চেয়েছিলাম, তাই তোর সাথে সম্পর্কে ছিলাম। তোকে ইউজ করা শেষ, তুই আমার সাথে আর কোনো যোগাযোগ করবি না। কথা বলেই সে ফোনটা রেখে দেয়। এরপরে তাকে হাজার যোগাযোগ করার চেষ্টা করলেও আর কোনো যোগাযোগ করতে পারিনি।
এই অবস্থাতে পরিবারের কেউ আমাকে সাপোর্ট করেনি, আমাকে সবাই অনেক মারধর করেছে এবং আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে আমরা যখন সিদ্ধান্ত নিলাম বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো, ততদিনে অনেক দেরি হয়ে গেছে। ডাক্তার জানায় অপারেশন করে সিজার করে নষ্ট করতে হবে। তখন সিজার করে বাচ্চাটা নষ্ট করা হয়, আর এই কাটা দাগটা সেই সিজারেরই। এখন আপনি বলুন আমার দোষটা কোথায়? তখন আমার স্বামী বলল, তোমার দোষ থাকুক বা না থাকুক, কথাগুলো যদি তুমি আমাকে বিয়ের আগে বলতে, তোমরা জানাতে, তাহলে হয়তো বা ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব কিনা। কিন্তু এখন তোমরা যেভাবে আমাকে ঠকিয়ে বিয়ে করেছো, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তুমি তোমার মাকে ফোন করে জানিয়ে দিও কালকে সকালে এসে যেন সে তোমাকে নিয়ে যায়। আমি তোমাদেরকে বাড়িতে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। সত্যি বলতে না পেলাম স্বামীর সংসার, না পেলাম ভালোবাসার মানুষকে। ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।